নবগ্রামের এক প্রান্তে পুরনো শ্মশান, চারদিকে শ্যাওলা পড়া গাছ, গঙ্গার কালো জল, আর রাত নামলেই অদ্ভুত একটা গন্ধ ভেসে আসে। গ্রামের কেউ সেখানে যায় না, শুধু এক মানুষ, তারানাথ তান্ত্রিক। তিনি প্রতি রাতেই নির্জন ওই শ্মশানে যান, ধূপ জ্বালিয়ে মন্ত্র পড়ে শ্মশানের মাঝখানে বসে থাকেন। লোকমুখে শোনা যায় তিনি মৃত আত্মার সঙ্গে কথা বলতে পারেন। এক রাতে আকাশে চাঁদহীন অমাবস্যা, বাতাসে ছাই উঠছে, গাছের পাতাও নিস্তব্ধ। তারানাথের সামনে মাটিতে আঁকা এক ত্রিভুজাকার যন্ত্র, তার ভেতরে কালী মূর্তি, আর পাশে পিতলের খোলায় এক কণ্ঠহীন খুলি। মন্ত্রোচ্চারণ চলছিল, ওম হ্রিং কালী কালী চণ্ডী স্বাহা। হঠাৎ দূর থেকে কারোর পায়ের শব্দ, কেউ যেন শ্মশানের ভেতর ঢুকছে। তারানাথ চোখ বন্ধ রেখেও টের পেলেন, আত্মা নয়, মানুষ। ধীরে ধীরে চোখ খুলে দেখলেন এক যুবক দাঁড়িয়ে আছে, গায়ে ছেঁড়া জামা, চোখে আতঙ্ক। কে তুমি? যুবক কাঁপা গলায় বলল, আমি আমি বিনোদ। আমার বউ তিন দিন আগে মরেছে তান্ত্রিক মশাই, ওর আত্মাকে কি আপনি ফিরিয়ে দিতে পারতেন? তারানাথ দীর্ঘশ্বাস ফেললেন। মৃত আত্মাকে ফেরানো মানে নিজের প্রাণ ত্যাগ করা, তবু চেষ্টা করব। তিনি খুলির দিকে তাকিয়ে মন্ত্রজাপ শুরু করলেন। মাটি কাঁপতে লাগল, বাতাসে ধোঁয়া ঘূর্ণি তুলল, আর হঠাৎ সেই খুলির ভেতর থেকে এক নারী কণ্ঠ ভেসে এলো,
বিনোদ।
বিনোদ চমকে উঠল, ওহ, ও আমার বউয়ের গলা! তারানাথ চিৎকার করে বললেন, পেছনে ফিরো না! কিন্তু বিনোদ ফিরেই দেখল এক সাদা শাড়ি পরা ছায়া দাঁড়িয়ে আছে, মুখ ঢাকা, চুল উড়ছে বাতাসে, তার চোখ দুটি আগুনের মতো জ্বলছে। এক মুহূর্তেই শ্মশানের আলো নিভে গেল। তারানাথ চেতনা হারালেন, আর সকালে লোকজন দেখল বিনোদ নিথর পড়ে আছে, মুখে ভয়াবহ চিৎকারের ছাপ। তারানাথ বেঁচে ফিরেছিলেন, কিন্তু তার চোখের রং চিরতরে বদলে গেছিল, ধূসর, যেন অন্য জগতের দৃষ্টি পেয়েছেন তিনি। তারপর থেকে শ্মশানে আর কেউ যান না, শুধু রাতের বেলা কেউ কেউ শুনতে পায় মন্ত্রপাঠের আওয়াজ, ওম হ্রিং কালী কালী চণ্ডী স্বাহা। বিনোদের মৃত্যুর পর গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। লোকেরা বলতো, তারানাথ তান্ত্রিক অভিশপ্ত, শ্মশানের দেবী তাকে শাস্তি দিয়েছেন। কিন্তু তারানাথ জানতেন, এটা কোনো দেবীর ক্রোধ নয়, এটা মানুষের তৈরি অশুভ শক্তি। এক রাত নিজের কুঠিরে ধূপ জ্বালিয়ে বসেছিলেন তিনি। দরজায় টোকা পড়ল। ধীরে ধীরে খুলে গেল দরজা, অথচ কেউ নেই। শুধু এক ম্লান গন্ধ ভেসে এলো, চন্দনের সঙ্গে পোড়া মাংসের গন্ধ।
তারানাথ বুঝলেন, এই শক্তি কোনো আত্মা নয়, বরং কেউ মন্ত্রে আত্মাকে বন্দী করে পাঠিয়েছে। কেউ একা নেই, তিনি ফিসফিস করে বললেন, আমায় আহ্বান করছে। পরের দিন সকালে তিনি গিয়েছিলেন নবগ্রামের দক্ষিণে থাকা পুরনো বটগাছের নিচে। সেখানে ছিলেন এক বৃদ্ধা, সাদা চুল, চোখে অদ্ভুত শূন্যতা। বৃদ্ধা বললেন,
তুমি যার আত্মাকে ডেকেছিলে সে ছিল না বিনোদের স্ত্রী, সে ছিল চণ্ডী তপস্বিনীর ছায়া। সেই ছায়া এখন তোমার সঙ্গে যুক্ত।
তারানাথ কিছু বললেন না, শুধু চোখ বন্ধ করলেন। আর তখনই তার কানে বাজল, বিনোদ! একই সেই কণ্ঠ, কিন্তু এবার মিষ্টি নয়, গর্জনময়। মাটির নিচে কেঁপে উঠল পাথরের যন্ত্র, গাছের ছায়া যেন তার শরীরে ঢুকে পড়ছে। বৃদ্ধা চিৎকার করে বললেন,
তুমি যে দরজা খুলেছ তা বন্ধ করা সহজ নয়।
তারানাথ ধীরে বললেন, আমি খুলেছি, কারণ আমি সেই আগন্তুকের অপেক্ষায় আছি। বৃদ্ধা স্তব্ধ।
কোন আগন্তুক?
তারানাথ হাসলেন, যে মৃত্যুর ওপার থেকে জ্ঞান নিয়ে ফিরে আসে, সেই আমার সাক্ষাৎ হবে। নবগ্রামের আকাশে সেই রাতে আবার অমাবস্যা। শ্মশানের দিকে গঙ্গার হাওয়া বইছে, কবরের গন্ধে ভরা, দূরে শিয়ালের গাক। তারানাথ তান্ত্রিক হাঁটছেন একা, হাতে লণ্ঠন, গলায় রুদ্রাক্ষ আর কপালে গাঢ় রক্তের তিলক। আজ তার মুখোমুখি হতে হবে সেই অজানা শক্তির, যাকে তিনি নিজেই আহ্বান করেছিলেন, ছায়া ও আত্মার সীমা ভেঙে আসা আগন্তুক। শ্মশানের মাঝখানে তিনি যন্ত্র আঁকলেন। ত্রিভুজের মাঝে খুলির উপর বসানো একটি কালো নীল পাথর, যার ভেতরে যেন আলো জ্বলছে নিজের থেকেই। মন্ত্রপাঠ শুরু হল, ওং কালী কালিকা কুলকুণ্ডলিনী স্বাহা। ধীরে ধীরে বাতাস ভারী হয়ে উঠল, বাতাসে ছাই উড়ছে, ধূপের আগুন নীল হয়ে উঠল। তারানাথ চোখ বন্ধ করলেন। মনের ভেতর এক শক্তির ঢেউ উঠল, একটা উপস্থিতি যা শরীরের নয়, কিন্তু চারপাশে আছে। তারানাথ বললেন, তুমি দেখাও তোমার রূপ, আমি তোমার নাম জানি না। আলো নিভে গেল, শুধু লণ্ঠনের ক্ষীণ আলোর মাঝে দেখা গেল এক নারীর অবভায়ব, অর্ধেক মানুষ, অর্ধেক ছায়া। তার মুখে আগুনের মতো হাসি।
তুমি ডেকেছ তারানাথ?
তারানাথ শান্ত গলায় বললেন, তুমি কে?
আমি সেই যাকে বিনোদের স্ত্রী ভেবে তুমি ফিরিয়ে এনেছিলে। আমি চণ্ডী তপস্বিনীর ছায়া, সেই যোগিনী যে শতাব্দী আগে মৃত্যুর আগেই অমরত্ব চেয়েছিল।
তারানাথ বুঝলেন, এটা শুধু আত্মা নয়, এ এক আত্মাহীন শক্তি যা মৃত্যুকেও ছাপিয়ে যেতে চায়। তান্ত্রিক বললেন, তুমি মরণকে অমান্য করেছ, আমি তোমার সত্তা বিলুপ্ত করব। তিনি খুলির উপরে জল ঢেলে মন্ত্রপাঠ পাড়ালেন, ওং হ্রিং চণ্ডী মহাকালী নাশয় নাশয় স্বাহা। অমনি আগুনের শিখা উঠে গেল আকাশ ছুঁয়ে, ছায়া চিৎকার করে মিলিয়ে গেল বাতাসে। বৃষ্টি নামল, বজ্রপাত হল। যখন আলো ফিরে এলো, শ্মশান ফাঁকা। শুধু তারানাথ বসে আছেন ধ্যানে, চোখ দুটো রক্ত লাল, কিন্তু ঠোঁটে শান্ত হাসি। তিনি মৃদুস্বরে বললেন, ছায়া গেছে, কিন্তু শক্তি রয়ে গেছে। মানুষ কেবল মরে যায়, তন্ত্র বেঁচে থাকে। সেই দিন থেকে নবগ্রামে আর কোনো অশুভ ছায়া দেখা যায়নি। কিন্তু মাঝরাতে যদি কেউ শ্মশানের দিক দিয়ে যায়, সে এখনও শুনতে পায় একটা গলা, ওম হ্রিং কালী কালী চণ্ডী স্বাহা।